বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি নেহারি, একটু অন্যভাবে, একদম ডিফারেন্টভাবে রান্নাটা হয়েছে। আমি প্রথমে নিয়েছি কিছু হাড়, আর এই হাড়গুলোর সাথে তেমন একটা মাংস নেই, এই জন্য আমি বড় বড় কয়েক পিস মাংস দিয়ে দিচ্ছি। এটাকে কাট কাটি নাই, যেহেতু হাড়ের সাথে মাংসগুলো আস্ত থাকবে না, গলে যাবে, এই জন্য আমি কিছু রসুন একটু থেতো করে দিয়েছি, লবণ। হাড় সিদ্ধ হতে অনেক সময় লাগে, এই জন্য আমি মশলাটাকে একটু থেতো করে দিয়েছি। মশলাটা আস্তে আস্তে হাড়ের সাথে সিদ্ধ হবে, গলে যাবে, আর ঝোলের টেস্টটা অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এরপরে এটা হচ্ছে জিরা গুঁড়া, আর বেশি কিছু দেব না। আর এখানে আস্ত কয়েক টুকরো দারুচিনি আর পানি। পানিটা একটু বেশি করে দিয়ে আমি কাঠি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর এখানে কিছু ধনিয়া গুঁড়া দিয়েছি। মশলাটা আমি অনেক মশলা স্কিপ করেছি, এগুলো পরে অ্যাড করব। আর যেহেতু বলেছি রান্নাটা একটু ডিফারেন্টভাবে, আস্তে আস্তে দেখতে পারবেন আমার রান্নাটা আসলে একটু ডিফারেন্টভাবে করেছি। এরপরে এগুলোকে আমি খুসনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। হাত দিয়ে দিলে হাড়ের কোনো অংশ হাতে লেগে কেটে যেতে পারে, এই জন্য অবশ্যই এটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে চুলায় বসিয়ে দিয়েছি, একটু হাই হিটে বসিয়ে বলক আসা পর্যন্ত হাই হিটে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এটা আমি পানি যেহেতু অনেক বেশি দিয়েছি, পানি কম কমে চলে এসেছে, আমি তেল দিই নি, এটা যতটুকু তেল বের হয়েছে ওটা হাড় থেকেই বের হয়েছে। এরপরে দেখা যাচ্ছে আমার মাংসগুলো একদম টুকরো টুকরো হয়ে গেছে হাড়ের সাথে সিদ্ধ হতে হতে। আমি এভাবেই হাড়টাকে সিদ্ধ করে নেব। আর ডিফারেন্ট বলেছি সেটা হচ্ছে এই এই পর্বে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি হাড়ের সাথে কখনো একটু তেল দিই নাই, এখন আমি তেলটা দিব যতটুকু প্রয়োজন। আর পেঁয়াজও দেই নাই তখন, এখনই আমি পেঁয়াজটা অ্যাড করব। যেহেতু হাড় সিদ্ধ হতে অনেক সময় লাগে, হাড় সিদ্ধ হতে পেঁয়াজ বেশি দিলে তখন তরকারির ভেতরে একটু টক টক ভাব চলে আসে। আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি আর অল্প পরিমাণে কিছু রসুন দিয়েছি ফ্লেভারের জন্য। এটা অল্প পরিমাণে দিয়েছি জাস্ট রসুনের একটা ফ্লেভার আসার জন্য তেলের সাথে। এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন অল্প পরিমাণে বাটা দিয়েছি, যেহেতু আমি আস্ত রসুন দিয়েছি এজন্য অল্প পরিমাণে দিয়েছি। রসুন বাটাটা পরিমাণ মতো দিয়ে তেলের সাথে এটা ভালো করে একটু মিক্স করে ভেজে নেব। সামান্য পরিমাণে একটু আদাও দিয়েছি।
লবণ এখানে মশলাতে যতটুকু লবণের প্রয়োজন অতটুকুই দিবেন, যেহেতু আমি হাড়ের সাথে আলাদা লবণ দিয়েছি, এটা ভালো করে চেক করে দেখে নেবেন। দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি এখানে গরম মশলাটা। গরম মশলাটা আমি তখন গুঁড়া মশলাটা অ্যাড করি নিই, এখানে গরম গুঁড়া মশলাটা অ্যাড করেছি। করে আমি একটু পানি দেব। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি হাড়ের সাথে মশলাটা দিয়ে দেব। আমার ফোড়নও হয়ে গেল, মশলাটাও দেওয়া হয়ে গেল। এখন এটাকে ঝোলটা পরিমাণ মতো কমিয়ে তারপরে নামিয়ে নেব। যেহেতু এটা রুটির সাথে খাওয়া যায়, এভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, রান্নার মজাটাই অন্যরকম। মাংসটা একবারে সিদ্ধ হয়ে গেছে, একদম খুলে খুলে গেছে। যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মাংসের ইয়েটা অনেক বেশি সুন্দর হয়েছে আর টেস্টিও হয়েছে।